হ্যালো বন্ধুরা, এই যে রাত্রেবেলার খাবার আমার, ঠিক আছে? আর তোমরা অনেকেই বলো, দিদি রাত্রেবেলার ভিডিওটা কেন দাও না, শুধু দুপুরবেলার খাবার দাও। তো দেখো, রাত্রেবেলায় এক একজন এক এক রকম খায় আর সবাই চলে যায়। তোমাদের দাদাভাই নিয়ে গেছে রুটি আর আলু ভাজা, ঠিক আছে? আর ছেলে খেয়েছে, ওকে বললাম কি রে তুই রুটি আলু ভাজা খাবি? বললো না আমি রুটি আলু ভাজা খাবো না, আমাকে একটু ওই সুজি করে দাও। তো ছেলেকে একটু সুজি করে দিলাম। শ্বশুরমশাই সে আবার রুটি আর ডাল খেলো। আর এখন আমার এই যে মুড়ি জল দেওয়া, আর এখানে হচ্ছে সেই বরাবরের মতন আমার পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ সব কিছু দিয়ে মাখানো। এই হচ্ছে আমার খাবার রাত্রে। আমি না এরকম খাবার খেতে ভালোই বাসি, এই খাবারটা খেলে শান্তি। আমার অন্য রকম খাবার খেলে হয় না। মুড়ি, যদি জল ঢালা ভাত থাকে ভাত। আচ্ছা, তোমরা রাত্রেবেলা কী খেতে ভালোবাসো বেশি? আমি বেশি মুড়ি খেতে ভালোবাসি, আর এক একদিন জল ঢালা ভাত। রুটিটা আমার অত ভালো লাগে না। লঙ্কাগুলো খুব ঝাল গো। আর এখন করে আমার এই সুখ দুঃখের সাথী খুব দাম কমে গেছে। আমাদের এখানে 25 টাকা 22 টাকা করে পাওয়া যায়, এত দাম কমে গেছে। দাদাভাই চলে গেছে, ছেলে পড়তে যাবে, ও যেহেতু পাশাপাশি পড়ে তো, মানে আমার জায়ের মেয়ের কাছে, তাই একটু রাত করেই যায় আর রাত করেই আসে। তো খেয়ে নিই, মানে খুব রাত করলে তো গ্যাসের সমস্যা সবার।
আর ও যখন আসবে, কোনোদিন 11টা বেজে যাচ্ছে, কোনোদিন 10টা 40 বেজে যাচ্ছে ও ফেরে। পাশেই, আমাদের ঘরের পাশে তো দিয়ে যায় মেয়ে। আসলে তবে মা ছেলেতে মিলে রাতটা কাটাবো, নাহলে বুঝতেই পারছো ঘরের অবস্থা আর কি বলবো বন্ধুরা। দেখা যাক কি আছে কপালে। তো যাই হোক, আজকে রাত্রিবেলা খাবারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। চলো এখন খেয়ে নেওয়া যাক। টাটা।